এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
আজ আমাদের কাছে যে ঘটনাটা এসে পৌঁছেছে সেটা পাঠিয়েছে সোহম চক্রবর্তী। সোহম থাকে রায়গঞ্জে, উত্তর দিনাজপুরে। ঘটনাটা শুরু করছি। ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক আত্মীয়ের কাছ থেকে। দীর্ঘদিন কলকাতার একটা সওদাগরি অফিসে চাকরি করে যখন তিনি অবসর নিয়ে গ্রামের বাড়ি ফিরে আসেন, তখন তার কাছ থেকে এই কাহিনীটা জানতে পারি। এতদিন ধরে বুকের মধ্যে জমিয়ে রাখা এই গল্পটা আজ না বলে পারছি না। বাকি কাহিনীটা তার জবানিতেই রইল। আমি তখন কলকাতার এক সওদাগরি অফিসে চাকরি করি। কাজের সূত্রে কয়েক মাস কলকাতার বাইরে কাটিয়ে সেদিন সবেমাত্র ফিরে এসেছি। মেসে পা দিয়েই নবীনের কাছ থেকে অরুণের নিরুদ্দেশের সংবাদ শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি, আমার অভিন্ন হৃদয় বন্ধু অরুণ আর আমাদের কমন ফ্রেন্ড নবীন একই মেসে থাকি। প্রতিদিনের মতো ঘটনার দিন রাতেও অরুণ নাকি আহারাদির পর মেসের অন্য বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে শুতে যায়, কিন্তু পরদিন সকাল থেকেই সে নিখোঁজ। তার ঘরের দরজা জানলা সবই ভেতর থেকে বন্ধ। দরজা ভেঙে দেখা যায় ভেতরে কেউ নেই। পুলিশ কোনো সূত্র খুঁজে পায়নি। শেষমেশ তারা হাত গুটিয়ে নেয়। কি মনে হতে আমি আর নবীন ঠিক করলাম সেদিন রাতটা অরুণের ঘরেই কাটাবো। হয়তোবা মনের গভীরে একটা সুপ্ত ইচ্ছে ছিল, যদি অরুণের শেষ কোনো সূত্র আমরা খুঁজে পাই, যেটা পুলিশও পারেনি। রাত 11টার সময় আমরা দুজনে অরুণের ঘরে ঢুকলাম। ঘরে আসবাব বলতে একটা ছোট টেবিল, একটা বড় আলমারি, একটা বিশাল আয়না আর আয়নার বিপরীত দেওয়ালে ঝোলানো একটা পুরনো অয়েল পেন্টিং। আজকাল এরকম পেন্টিং চোখে পড়ে না। আমার দৃষ্টি গিয়ে আটকে গেল সেই ছবিটায়।
ছবিতে দেখা যাচ্ছে শেষ বিকেলে দিগন্ত বিস্তৃত ধান ক্ষেতের মাঝে কাঠের একটা বেঞ্চে পাশাপাশি পিছন ফিরে বসে আছে একটা ছেলে আর একটি মেয়ে। তাদের মুখ দেখা যাচ্ছে না। মেয়েটা শান্ত ভঙ্গিতে বসে, কিন্তু তার বাম পাশের ছেলেটি যেন ভয়ে জুবুথুবু হয়ে আছে। এই ছবিটা আমি আগেও দেখেছি, কলকাতার বাইরে যাবার আগে। তখন অরুণ বলেছিল কোনো একটা গ্রামের মেলা থেকে সে ছবিটা কিনেছে, আর দোকানের মালিক নাকি অদ্ভুত কথা বলেছিল, এই ছবির মেয়েটি নাকি বন্দিনী। মাঝে মধ্যে যখন তার মন কেমন করে তখন সে নাকি বন্ধুর সন্ধানে ছবির বাইরে চলে আসে। আমি তখন সেগুলোকে আজগুবি গল্প ভেবেছিলাম, কিন্তু আজ ছবিটার দিকে তাকিয়ে কিছু যেন অসঙ্গতি টের পাচ্ছিলাম। প্রথম দিন ছবিটা দেখার সময় মেয়েটার পাশে, না, মেয়েটার পাশে তো কোনো ছেলেকে বসতে দেখিনি। না না না, এটা কি করে সম্ভব? নাকি এতদিন পরে দেখছি বলে ভুল মনে হচ্ছে? হতে পারে। নবীন তখন আমার পেছনে এসে দাঁড়ালো। আমি ওকে ছবিটার কথা জিজ্ঞেস করলাম। ও জানালো অরুণ ছবিটা কেনার সময় ও কিছুদিন গ্রামের বাড়িতে ছিল, তাই এই ছবিটা সে আগে দেখেনি। যাই হোক, আমরা দুজনে ঘরটাকে ভালো করে খুঁটিয়ে দেখলাম, কিন্তু পুলিশের মতোই শেষে আমরা ক্লান্ত ও নিরাশ হয়ে পড়লাম। নবীন ওয়াশরুমে গেল। আমি শোয়ার আগে আনমনে আয়নার সামনে দাঁড়িয়ে সাত পাঁচ ভাবছিলাম। হঠাৎ আয়নায় প্রতিফলিত ছবিটার মধ্যে কিছু একটা দেখে আমার শরীরের প্রতিটা লোম কূপে যেন বরফের স্রোত বয়ে গেল। আয়নায় ছবির মেয়েটি ঘাড় ঘুরিয়ে আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। তার চোখ নেই, নাক নেই, শুধু ঠোঁটে চেরা হাসি। আর তার পাশের ছেলেটি ধীরে ধীরে ঘাড় ঘোরাচ্ছে। এখন তার মুখও দেখা যাচ্ছে। আমার বুকটা ছ্যাঁত করে উঠল। এটা তো অরুণের মুখ। সেই মুখে তীব্র যন্ত্রণা আর ভয়ের ছাপ। আমি একটা অস্ফুট আর্তনাদ করে চোখ বুজে ফেললাম। ধীরে ধীরে মনকে শক্ত করে আবার চোখ খুললাম। কোথায়? সব স্বাভাবিক, কিচ্ছু ঘটেনি। আমি ভাবলাম হয়তো দুশ্চিন্তা আর ক্লান্তিতে আমার হ্যালুসিনেশন হচ্ছে। নবীন এলে আমি সব খুলে বললাম, ও হেসেই উড়িয়ে দিল। বাধ্য হয়ে আমি আমার মনকে শান্ত করে বাতি নিভিয়ে শুয়ে পড়লাম।
কিন্তু মনটা খচখচ করতেই লাগলো। ওই মেয়েটার চক্ষুহীন দৃষ্টি আর ভয়াল হাসি আমার চোখের পাতাকে এক হতে দিল না। গভীর রাত, আমি খাটে এপাশ ওপাশ করছি। হঠাৎ মেঝে থেকে কিছু একটা ঘষটানোর আওয়াজ এলো। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। দেওয়ালের ছবিটার দিকে তাকাতেই আমার শরীর শিউরে উঠল। নীলচে জিরো পাওয়ারের আলোতে দেখলাম ছবির বেঞ্চের ওপর শুধু ছেলেটা একা বসে আছে, মেয়েটা নেই। আবার মেঝেতে সেই আওয়াজ। আমি কাঁপতে কাঁপতে চোখ ঘুরিয়ে তাকালাম। দেখলাম ঘরের মেঝেতে হামাগুড়ি দিয়ে ছবির দেওয়াল থেকে আমার খাটের দিকে নেমে আসছে একতলা গাঢ় অন্ধকার। মনে হলো সেই অন্ধকারের অক্ষিবিহীন কোটর থেকে লালচে আভা ঠিকরে বেরোচ্ছে। ভয়ে আমার হাত পা অবশ হয়ে গেল। আমি চিৎকার করতে চাইছি, কিন্তু গলা সাড়া দিচ্ছে না। জিনিসটা খাটের কাছে এসে দু হাতে শক্ত করে আমার পা চেপে ধরল। বরফের মতো শীতল সেই হাত। আমি সংজ্ঞা হারাতে হারাতে প্রাণপণে নবীনকে ধাক্কা দিলাম। সে তৎক্ষণাৎ উঠে বাতি জ্বালালো, বলল, হ্যাঁ, কি হলো আবার? আমি পায়ের দিকে তাকালাম, না, কিছু নেই। এবার ছবিটার দিকে তাকালাম, হ্যাঁ, সবই ঠিক আছে। তবে মেয়েটার মুখের এক পাশ যেন একটু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, যেন সে একটু ঘুরে বসেছে। আমি ভয়ে চোখ ফিরিয়ে নিলাম। সে রাত্রে আমি আর থাকতে পারলাম না। নবীনকে বললাম নিজের ঘরে যেতে, কিন্তু সে রাজি হলো না। বাধ্য হয়ে আমি নিজের ঘরে চলে এলাম। কোনো ক্রমে রাতটা কাটালাম। পরদিন সকালেই নবীনকে ডাকতে গেলাম অরুণের ঘরের সামনে। অনেক ডাকাডাকি করেও তার সাড়া না পেয়ে মেসের কয়েকজনকে নিয়ে দরজা ভাঙলাম, কিন্তু ঘরে নবীন নেই। অরুণের মতো নবীনও যেন কর্পূরের মতো উবে গেছে। দুই প্রিয় বন্ধুর পরপর হারিয়ে যাওয়ার বেদনায় আমি ভেঙে পড়লাম। বিশেষ করে নবীনকে গত রাত্রে একা রেখে আসায় মনে মনে নিজেকে দোষ দিচ্ছিলাম। ঠিক তখনই আমার চোখ পড়ল সেই অয়েল পেন্টিংটার দিকে, আর আমার শরীর জুড়ে যেন 500 ভোল্টের বিদ্যুৎ খেলে গেল।
ছবিতে মেয়েটির বাম পাশের ছেলেটির সঙ্গে এখন ডান পাশেও জুবুথুবু হয়ে বসে আছে আরেকটি ছেলে, যার গায়ের পোশাকটা আমি গত রাত্রে নবীনের গায়ে দেখেছি। সোহমের কলমে এই কাহিনী যতটা না বলা হয়েছে তার থেকে বেশি হয়তো অজানা রয়ে গেছে। অরুণ আর নবীনের কোনো খোঁজ মেলেনি। অয়েল পেন্টিংটার কি হলো কে জানে। কিন্তু আজও সেই আত্মীয় যখন গল্পটা বলতে বসেন, তার চোখের মণিতে আতঙ্কের ছায়া খেলা করে। মনে হয় কোনো অদৃশ্য শক্তির কাছে দুজন মানুষ চিরতরে বন্দী হয়ে গেছে, সেই ছবির মেয়েটার মতোই। এতক্ষণ তোমরা শুনছিলে আমাদের প্রথম ঘটনা। এবার শুনবে আজকের দ্বিতীয় ঘটনা। ঘটনাগুলো কেমন লাগছে অবশ্যই আমাদের জানিয়ে দিও নিচের কমেন্ট বক্সে। শুরু হচ্ছে আজকের দ্বিতীয় ঘটনা। নমস্কার, আমি নিহারিকা দত্ত, দক্ষিণেশ্বর থেকে পাঠাচ্ছি এই ঘটনাটা। অনেক দিন ধরে আমি থ্রিলারল্যান্ডের নিয়মিত শ্রোতা। প্রথমেই জানাই নতুন চ্যানেলটার জন্য অশেষ শুভেচ্ছা আর অভিনন্দন। আগামী দিনে আরও অনেক অনেক সাফল্য কামনা করি। Niharika, thanks a ton. আমরাও চাই এই চ্যানেলটা আরেকটু গ্রো করুক, সবার কাছে পৌঁছে যাক। সেটার জন্য তোমাকে এবং যারা এই কাহিনীটা শুনছেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা অন করে দেবেন। আর সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে এই যে ভিডিওটা, এটার লিঙ্কটা একটু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন, ফেসবুকে শেয়ার করে দিন, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, আরও যেখানে যেখানে সম্ভব প্লিজ লিঙ্কটা শেয়ার করুন, একটা লাইক দিন আর কমেন্টে আমাদের জানান কেমন লাগছে আমাদের এই নতুন চ্যানেল। যাই হোক, ঘটনায় ফিরছি। এই ঘটনাটা আমার ব্যক্তিগত নয়, আমার মায়ের সঙ্গে ঘটেছিল। আশা করি শ্রোতা বন্ধুদেরও ভালো লাগবে। প্রায় ৩০ বছর আগেকার কথা। ঘটনাস্থল উত্তর কলকাতার এক জনবহুল অঞ্চল। আমাদের বাড়িটা ছিল প্রায় শতবর্ষ প্রাচীন। আমরা দোতলায় থাকতাম। পুরনো বাড়ির মতোই সেটা একটা ফ্ল্যাট সিস্টেমে তৈরি ছিল। সিঁড়িটা একপাশে চলে গেছে। আমাদের ফ্লোরের ওপরে তিনতলায় আর নিচে একতলায় আরও দুটি পরিবার থাকত। বাড়ির পুরনো গড়নের কারণে বাথরুমগুলো ছিল ফ্ল্যাটের বাইরে সিঁড়ির পাশে। ফলে যেই হোক না কেন বাথরুমে যেতে হলে মেন দরজা খুলে বেরোতে হতো। শুরুতে অস্বস্তিকর লাগলেও আমাদের তাতে অভ্যেস হয়ে গেছিল।
ঘটনাটা ঘটেছিল গ্রীষ্মকালে। সেদিন বিকেল থেকে ভয়ানক লোডশেডিং। তখনকার দিনে একবার লাইট চলে গেলে 7-8 ঘন্টার আগে আসতো না। ছোটরা সবাই চিমনির আলোয় যতটা পারা যায় পড়াশোনা করত আর খেয়ে দেয়ে রাত 9টার মধ্যে শুয়ে পড়ত। রাত গভীর হলে একদিন আমার ঘুম ভেঙে গেল। হঠাৎ পেটে তীব্র চাপ অনুভব করলাম। অনেকক্ষণ চেপে রাখার পরেও যখন আর কোনো উপায় রইল না, তখন বুঝলাম যে বাথরুমে যাওয়া ছাড়া আর গতি নেই। বোন বলল, একটা মোমবাতি নিয়ে চল। আমি বললাম, না না, দরকার নেই, পূর্ণিমার আলোয় চারিদিক ভেসে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছি। অগত্যা বোন আর আমি দুজনে সেই আধো আলো আধো অন্ধকার পথে বাথরুমের দিকে গেলাম। প্রথমে আমি গেলাম, বোন বাইরে দাঁড়িয়ে থাকলো, তারপর বোন গেল, আমি বাইরে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ শুনতে পেলাম সিঁড়িতে একটা খসখস শব্দ, যেন কেউ খুব ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠে আসছে। আমার মনের মধ্যে একটা অদ্ভুত ভয় খেলা করে গেল। ভাবলাম চোর নয় তো। সাহস জুগিয়ে জোরে চেঁচিয়ে উঠলাম, কে কে রে? অবিকল সেই মুহূর্তে শব্দটা থেমে গেল। বোনও বেরিয়ে এলো, বলল, কি হয়েছে রে দিদি ভাই? আমি বললাম, সিঁড়িতে কেউ আছে। আমরা দুজন দাঁড়াতেই আবার সেই খস খস আওয়াজ। এবার বোনও শিউরে উঠল, বলল, হ্যাঁ কেউ আছে। ভয় আর কৌতূহলের মিশ্রণে একটা বেপরোয়া সাহস চলে এলো আমার মধ্যে। বাথরুমের একপাশে কিছু ইট রাখা ছিল, তার মধ্যে একটা তুলে নিয়ে বললাম, এই সিঁড়িতে যে আছিস সাড়া দে, নইলে এই ইট ছুঁড়ে মাথা ফাটিয়ে দেব। কিন্তু সিঁড়ির ওই কোণে চাঁদের আলো পৌঁছায় না, চারিদিক গভীর অন্ধকার, কাউকে দেখা যায় না। ঠিক তখনই কানে এলো হাড় চিবানোর কড় কড় আওয়াজ। মেরুদণ্ড বেয়ে একটা হিম স্রোত নেমে গেল। মনে হলো ভয়ানক কিছু একটা ঘটতে চলেছে। চোখের পলকে মাথায় এলো, অন্ধকারে যদি ইট ছুড়ি আর সেটা যদি ভুল কারোর গায়ে লাগে, যদি সত্যি চোর হয়, মারাত্মক আঘাত লাগতে পারে। সেই সময় বোনকে ফিস ফিস করে বললাম, শোন, এক বালতি জল দে তো। বোন আনতেই আমি বালতিটা নিয়ে সিঁড়ির মুখে শক্ত হয়ে দাঁড়ালাম। তখনও সেই কড়মড় কড়মড় আওয়াজ চলছে আর পায়ের খস খস শব্দ আরো কাছে আসছে। বুকটা ধরফর করলেও আমি ভয়কে আড়াল করে জোরে বললাম, এই বলবি না তো কে তুই? দাঁড়া দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। এই বলে আমি শব্দের দিক লক্ষ্য করে সবটুকু জল ছুঁড়ে দিলাম।
পরক্ষণেই যেটা ঘটল, সিঁড়ি কাঁপিয়ে কেউ যেন ছুটে নিচে নেমে গেল। মেন গেট খুলে দৌড়ে পালালো। আমরা দুজন ভেতরে ঢুকে দরজা বন্ধ করলাম। বাবা মাকে ডেকে তুললাম। মা আমাদের আলো না নিয়ে যাওয়ার জন্য বকলেন। তারপর বাবা, মা এবং আমরা লাঠি আর আলো নিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলাম। সত্যি সত্যি সিঁড়ির মুখে জল ছড়িয়ে আছে। মেন গেটটা হাট করে খোলা, গলির মুখের লোহার দরজাটাও খোলা। বাবা বললেন, শোনো, রাতে আর কখনো তোমরা একা বাথরুমে যাবে না, ঠিক আছে? কিছু হলে আমাদের ডাকবে। জল ছুঁড়ে দেওয়ায় চোর পালিয়েছে। সব দরজা বন্ধ করে সবাই শুয়ে পড়লাম। সকালবেলা মা আর ঠাকুমার চিৎকারে ঘুম ভাঙল। সিঁড়ির কোণে স্তূপাকারে হাড় পড়ে আছে। তাজ্জব হয়ে গেলাম। রাতের সেই হাড় চিবানোর আওয়াজ মনে পড়তেই গা শিউরে উঠল। সবটা মা আর ঠাকুমাকে বলতেই দুজনের মুখ অদ্ভুত কালো হয়ে গেল। ঠাকুমা শুধু বলল, খুব বেঁচে গেছিস, খুব জোর বেঁচে গেছিস। তারপর যতবারই জিজ্ঞেস করেছি ওটা কি ছিল বা কে ছিল, তারা আর কোনো উত্তর দেননি। 30 বছর কেটে গেছে, তবু সেই প্রশ্নের উত্তর আজও আমাদের কাছে অধরা। ওটা আসলে কি ছিল? আচ্ছা, নিহারিকা সম্ভবত তার মায়ের কন্ট্যাক্ট ডিটেলস দিয়েছে, মামুন দত্ত কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আর লিখেছে যে please feel free to contact on this number for any queries, lots of love from Dakshineswar. Thank you, thank you Niharika, এরকম একটা অসাধারণ ঘটনা আমাদের পাঠানোর জন্য।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো 9474422000। আরেকবার বলে দিই,
9474422000, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়।